ফাহমিদুল বড্ড অভিমানী, মনের কষ্ট চেপে রেখে চুপচাপ থেকেছেন, একটা স্ট্যাটাস পর্যন্ত দেননি ইতালি ফিরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাহমিদুলের আইডি একেবারেই ফাঁকা। ট্যালেন্টেড অ্যাথলিটরা যখন বুঝতে পারে যেখানে তার কদর নেই, যেখানে সিন্ডিকেট, যেখানে তার প্রতিভার দাম থাকবে না, যেখানে সুযোগ থাকবে না, যেখানে অবমূল্যায়ন হবে, সেখান থেকে দ্রুত সটকে পড়া বুদ্ধিমানেরই কাজ। ফাহমিদুল অবশ্য এত বোকা নন, বুদ্ধিমান তো বটেই, বুঝতে পারেন, কচি খোকা তো নন। ম্যানেজমেন্ট থেকে বলা হচ্ছে তাকে অপমান করা হয়নি, ফাহমিদুলকে যথেষ্ট সম্মান দেওয়া হয়েছে, সৌদি আরবে ট্রেনিংয়ের সুযোগ করে দেওয়া হয়েছে। বিষয়গুলো কারো কাছেই বিশ্বাসযোগ্য লাগছে না। ফাহমিদুল বা প্রবাস ফুটবলারের চাইতেও দেশের আনাচে কানাচে থেকে প্রতিভা বের করবে বাফুফে, এমন আশ্বাসই দিয়েছে সমর্থকদের রুদ্ধদ্বার মিটিংয়ে। দেশের ফুটবলারদের প্রাধান্যটাই বাফুফের কাছে বেশি। তাহলে এর থেকে কি প্রতীয়মান হয়? ফাহমিদুলের আশা শেষ। তথ্য উপাত্ত বলছে জাতীয় দলেও রয়েছে কোটা, যে কোটার জন্য এত কিছু হয়ে গেল দেশে, সেখানে ফুটবল দলে কোটা, যেমন কিংসের পাঁচ, মোহামেডান থেকে তিনজন, আবাহনী থেকে তিনজন, তাহলে আর সুযোগ থাকবে কোথায়? এই কারণে ফাহমিদুলদের জায়গা হয় না, প্রতিভার মূল্যায়ন হয় না। জিকো, সাকিব, এলিটা কিংসরা বাদ পড়ে যান। স্প্যানিশ কোচ কাবরেরাই ফাহমিদুলকে খুঁজে বের করে নিয়ে গিয়েছিলেন সৌদিতে, কিন্তু কম বয়সী ফাহমিদুল সিন্ডিকেট বোঝেন না। কাবরেরাও সিন্ডিকেটের কথায় তাকে বাদ দিয়ে দিল। তাই তো নীরবে হাল ছেড়ে চলে গেলেন ফাহমিদুল। কিছু সূত্র থেকে জানা যাচ্ছে ফাহমিদুলকে নিয়ে কাবরেরা আর ভাবতে চান না। এই স্প্যানিশ কোচ অপমান বোধ করেছেন ফাহমিদুল ইস্যুতে, মনের মধ্যে একটা ক্ষোভ তো পুষে রেখেছেনই। শুধু তাই না, সিন্ডিকেটরাও ফাহমিদুলকে আর আসতে দিতে চান না। ফাহমিদুল chapter close. এমনকি হামজা চৌধুরীকে আবাহনীর জার্সি উপহারের বিষয়টাকে অনেকে ভালোভাবে নেয়নি, সমালোচনা হচ্ছে। বাফুফে বস বলছেন কোনো সিন্ডিকেট নাই, আসিফ মাহমুদের কাছে সরাসরি অস্বীকার করেছেন। তবে সমর্থক, গণমাধ্যম কিংবা ক্রীড়া উপদেষ্টা আসমান থেকে জানল কি সিন্ডিকেটের খবর?